আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে সিলেট বিশ্বনাথপুর একটি ড্যামেজ ছাদের পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদে, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, পানি চুপ করে রুম ছাদ বা ওয়াল ভেজা স্যাঁতসেঁতে থাকে এবং ছাদে অতিরিক্ত ফাটল আসে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে কিভাবে ট্রিটমেন্ট করলে এই বিল্ডিংটা ভিজা থাকবে না, স্যাঁতসেঁতে থাকবে না এবং ছাদে ফাটল হবে না, ফাটল হইলেও আর ছাদ দিয়ে রুমে পানি প্রবেশ করবে না। তো সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তো এটা আপনাদের দেখতে হলে বা এটা নিয়ে জানতে হলে তো অবশ্যই আপনাদের অত্যন্ত ধৈর্য কামনা করছি এবং অত্যন্ত ধৈর্য সহ আজকের এই ভিডিওটি দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। আপনারা জানেন Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 100% waterproofing, water sloping, damp proofing এবং heat proofing সমাধানের সার্ভিস দিয়ে থাকে, যেটা আপনি নতুন বিল্ডিংয়ের ছাদে যদি এই প্রযুক্তি ব্যবহার করেন তাহলে মিনিমাম 30 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ভেজা স্যাঁতসেঁতে থাকবে না, বিল্ডিংয়ের ছাদে ক্র্যাক আসবে না। আর সবচেয়ে বড় বিষয়টা হলো ছাদে পানি বেঁধে থাকবে না, প্লাস রুমের মধ্যে অতিরিক্ত যে গরম লাগে, অর্থাৎ একতলা দ্বিতলা বহুতল বিশিষ্ট ভবনের টপ ফ্লোরে যারা থাকে তাদের যে অতিরিক্ত গরম লাগে, আমাদের এই টেকনোলজিটা ব্যবহার করার পরে সেই গরম থেকে 85% আপনারা মুক্ত থাকতে পারবেন। তো এখন আমি যে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, আপনারা জানেন যে এই বিল্ডিংয়ের এখন বর্তমান যে অবস্থা, সেই অবস্থাটা আপনারা দেখছেন যে ছাদে বা প্যারাপেট ওয়ালে ম্যাক্সিমাম জায়গাতে এটা এক শ্যাওলা পড়ার মতো হয়ে গেছে। মানে অত্যন্ত পুরাতন যে বিল্ডিং এটা, সেটা কিন্তু ছাদ দেখেই বোঝা যাচ্ছে। অর্থাৎ আপনার এই বিল্ডিংয়ের রুম ছাদে এবং আপনার রুম ওয়ালগুলা পানি প্রবেশ করে পানি স্যুপ করে এটা আপনার রুম ছাদের প্লাস্টার কিছু কিছু জায়গায় ঝরে পড়েছে এবং ম্যাক্সিমাম জায়গাতেই বৃষ্টি হওয়ার পরে ছাদের নিচে রুম ছাদে আপনার ভিজা স্যাঁতসেঁতে থাকে। এই বিল্ডিং মালিক অত্যন্ত ভদ্র এবং দক্ষ থাকার কারণে ইনি এটা যেভাবে ট্রিটমেন্টটা চাচ্ছিল সেটা ইউটিউবের মাধ্যমে Engineering Technology বিডির নাম্বার পায়, তো সেখান থেকে আমরা এই বিল্ডিংয়ের ট্রিটমেন্টটা দিই। এবং এই স্যাঁতসেঁতে থাকার কারণে ওয়ালও ভিজা স্যাঁতসেঁতে থাকে। তো এইটাতে আপনারা জানেন যে এই বিল্ডিংগুলা আমি ইতিপূর্বে যে ভিডিওটা দেখেছি সেটা হলো এই বিল্ডিংয়ের ভিতরে রুমের মধ্যে রুম ছাদ বা রুম ওয়ালে প্রতি বছরে বছরে রং করার পরেও রং টেকসই হয় না। তো এর ধারা একটাই এবং এর কারণ একটাই, সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ বা প্যারাপেট ওয়াল এটা টেকসই নাই, এখান দিয়েই পানি প্রবেশ করে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ করে দিয়েছে। এবং এটা কিভাবে ড্যামেজ করে সেটা আমি আপনাদের মাঝে বর্ণনা করছি। আসলে আমি বরাবরই আপনাদের মাঝে কিছু ভিডিও দেখিয়ে থাকি যে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে কোনো কাজ করা নেই সেটা ড্যামেজটা হচ্ছে একটু পরে, আর যে সমস্ত বিল্ডিংয়ের ছাদগুলোতে জলছাদ অর্থাৎ চুন সুরকি সিমেন্ট দিয়ে বাধ্যাত্ম আমলের যে জলছাদটা সেটা দিয়ে যদি কেউ জলছাদ করে থাকেন এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছেন এরকম কোনো বিল্ডিংগুলা, অথবা যারা আধুনিকতার বশবর্তী হয়ে অতিরিক্ত সুন্দর দেখানোর জন্য ছাদের উপরে টাইলস করেছেন, তাদের বিল্ডিংয়ের ছাদগুলা খুব দ্রুত ড্যামেজ হয়। কেন ড্যামেজ হয়? এটা ড্যামেজ হওয়ার প্রথম কারণ সেটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে টাইলস করা আছে, আপনারা জানেন যে টাইলসের পুটিং সর্বোচ্চ 6 মাসের মেয়াদ থাকে। এই সর্বোচ্চ 6 মাসের মধ্যে টাইলসের পুটিংগুলা নষ্ট হয়ে যায়, হালকা হয়ে যায়। অর্থাৎ টাইলসের পুটিংটা যখন হালকা হয়ে যায় তখন টাইলসের মাঝখানে যে ফাঁকো থাকে, ফাঁকা জায়গাটুকু থাকে, সেই জায়গাগুলোটুকুই তো পুটিং দিয়ে আটকানো হয়। এটা ওইখান দিয়েই পানি প্রবেশ করে। পানি প্রবেশ করার পরে এই পানিটা টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। আপনারা কি জানেন যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে এখানে পানির পরম শত্রু আছে, যেটা বিল্ডিংয়ের উপরে, এই বিল্ডিংগুলো যার উপর দাঁড়িয়ে থাকে সেগুলো হলো রড। পানির পরম শত্রু রড। তাই এই রড তখন ধীরে ধীরে এই পানিটা শুষে নেয়, শুষে নিয়ে রডগুলাকে জং ধরে, জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে রুমের বিভিন্ন জায়গায় ছাদের ফাটল আসে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদ দিয়ে পানি পড়ে, ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে। প্রতি বছরে বছরে রং করে রং টেকসই হয় না, ভ্যাপসা গন্ধ বেরোয়। বাসায় যদি শিশু সন্তান বা বয়স্ক পিতা মাতা বা দাদা দাদি থাকে, তাদেরও শ্বাসকষ্টজনিত রোগে অনেক সময় আক্রান্ত হতে দেখা যায়। তো আমরা এই ধরনের সমস্যা থেকে বাঁচার উপায় বের করার জন্য আমরা অনেকে কি করি, এটা আমরা প্যাটার্ন স্টোন করি। প্যাটার্ন স্টোন অর্থাৎ ঢালাই, এক্সট্রা ঢালাই করি, যেটা 2 ইঞ্চি 3 ইঞ্চি বা অনেকে বেশি ভালো করতে গিয়ে 4 ইঞ্চিও করে। এটাতে আপনারা একটা জিনিস বলে রাখি, সেটা হলো তো জানেন, এটাতে সর্বোচ্চ চুন সুরকি দিয়ে যেটা করেন এবং যেটা সিমেন্ট বালি খোয়া দিয়ে করেন বা টাইলস করেন, এটা প্রথমত ছাদের একটা অতিরিক্ত লোড। এই অতিরিক্ত লোডে একটা বড় ছাদ বা 1000 স্কোয়ার ফিটের ছাদ অতিরিক্ত লোডের কারণেও কখনো যদি ড্যামেজ হয়, তাহলে দেখবেন এই লোডের কারণেই একসময় আপনার বিল্ডিংয়ের ছাদ ঝুলে পড়বে। তখন আপনি ভালো করতে যায় অত্যন্ত ক্ষতির মুখে পড়বেন এবং অর্থ দ্বন্দ্ব যাবে। তাই এই ধরনের অতিরিক্ত লোড থেকে বাঁচার জন্য Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে, রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 100% water proofing, water sloping, damp proofing এবং heat proofing সমাধানের সার্ভিস দিয়ে থাকে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং আমি আপনাদের যে কাজটা আমরা ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা, কেমিক্যাল দ্বারা জলছাদের বিকল্প আধুনিক প্রযুক্তিতে সার্ভিস দিয়ে থাকি, সেটা আপনারা জানেন। ইঞ্জিনিয়ারিং টেকনোলজি প্রথম যে সারা বাংলাদেশে 9 লেয়ার, মিনিমাম 9 লেয়ার, উপরে আপনার 10 বা 12 লেয়ার পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি। কেননা আমাদের এই সার্ভিসটি আমাদের কেমিক্যাল বিজনেসের জন্য ধরে রাখা, যে কারণে আপনারা এই সার্ভিসটি যদি গ্রহণ করেন উপকার হবে কয়েকটা। নাম্বার 1, আপনি কম খরচে দীর্ঘমেয়াদী খুব সুন্দর একটি জলছাদ উপহার পাচ্ছেন, যে ছাদের উপরে বৃষ্টি হওয়ার পরও পিচ্ছিল হবে না। আপনার বাসাতে শিশু সন্তান সহ বয়স্ক বাবা মা, দাদা দাদি সহ বৃষ্টির পরেই আপনি ছাদে উঠে অনায়াসে ঘোরাফেরা এবং খেলাধুলা করতে পারবেন, ছাদের উপরে ছাদ বাগান করতে পারবেন। এবং আপনার বাসাতে যদি বড় কোনো পার্টি হয়, সেখানেও আপনার প্রোগ্রামটা ছাদের উপর করলে দেখতে স্বাচ্ছন্দ্য, দেখতে খুব সুন্দর দেখা যাবে। আরেকটা জিনিস হলো, আমরা অনেক সময় এখন বাংলাদেশে বহুল প্রচলিত যেটা, বাংলাদেশে ছাদের উপরে শখের বশবর্তী হয়ে অনেকেই ছাদের উপরে বিভিন্ন ধরনের বাগান করে থাকি। আপনি একটা জিনিস জানেন যে বাগানটা যখন আমরা করি তখন একটা টব রাখি, অথবা আমরা ওইখানে মাটি রাখি বা যে কোনো কিছু রাখি একটা টবের উপরে। তখন এই টবের একটা বৃষ্টি যখন হয়, আপনার এলাকাতে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে আপনার এই সবখানেই হয়তো বা শুকে যাচ্ছে, পানিটা ছাদ চুষে নিচ্ছে, কিন্তু যেখানে পানিটা বেশি থাকতেছে সেটা হলো এই টবের নিচে, এই পানিটা কিন্তু শুকাচ্ছে না। আপনি যদি আমাদের এই টেকনোলজিটা ব্যবহার করেন, শুধু টবের নিচে না, আপনার পুরা বিল্ডিংয়ের ছাদে যদি পানি বাঁধিয়ে রেখে মাছ চাষ করেন, তারপরেও 20 থেকে 30 বছরের মধ্যে ছাদ দিয়ে এক ফোঁটা পানি চুপ করবে না। ফলে আপনি উপকৃত হবেন। প্রথমত হলো এই আধুনিক প্রযুক্তিতে জলছাদ করলে আপনি পাবেন ওজনবিহীন, আপনার বিল্ডিংয়ের উপরে কোনো লোড পড়লো না। দ্বিতীয়ত, বিল্ডিংয়ের ছাদ বা প্যারাপেট ওয়াল দিয়ে কখনো পানি চুপ করবে না। আর পানি চুপ না করলে আপনার বিল্ডিংয়ের ছাদে ফাটল আসবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রডগুলাতে জং ধরবে না এবং ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। প্রতি বছরে বছরে আপনাকে রং করতে হবে না। আর একটা জিনিস হলো, আপনি যখন এই কাজটি করবেন, বিল্ডিংয়ের ছাদে যেন পানি বেঁধে না থাকে, যেটা আমরা মিটকোট হিসাবে ব্যবহার করি, 4টা কেমিক্যাল একসঙ্গে করে আমরা রাবার বানিয়ে ওইটাকে থিকনেস করে মিনিমাম 2 কোট সব ছাদে ব্যবহার করি। এটাতে প্রথমত হলো নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান, দ্বিতীয়ত ছাদের যে কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে, এই গ্যাপগুলা ওয়াটার স্লোপিং করার জন্য আস্থা অর্জন করেছেন এই মিটকোটটা, যেটা রাবার বানিয়ে ওজনবিহীন করা হয়। এর পরবর্তীতে আমরা এই বিল্ডিংয়েরই পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত আলাপ করব। তো সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।